সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমরাও ভালো আর কি নেই, কারণ বাবু দেখো সকালে তো পড়তে চলে গেল, তারপর স্কুলে গিয়েছিল। এটা হচ্ছে সোমবারের ভিডিও আর কি, তো ওটা শ্যুট করা ছিল। তারপর স্কুল থেকে বাড়ি আসার পর ওর জ্বর হয়েছিল, তাই আর ভিডিওটা ছাড়া হয়নি। তা আজকে সেই মানে একটু শরীরটা ভালো আছে, তাই একটু মানে সময় করে এটা ছেড়ে দিলাম। আর ভিডিওটা তো শ্যুট করা ছিল, তখন কোনো অসুবিধা হয়নি, কিন্তু রাত্রে আর ছাড়তে পারিনি। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আমরা ভালো নেই, বুঝতেই পারছো। তো দেখো রান্নাটা শুরু করে দিয়েছি। আর রবিবার যেহেতু ইলিশ মাছ খাওয়া হয়েছিল, তো চিকেনটা আর কি সোমবারই করেছিলাম। আর ও পড়তে চলে গেল, এসে তারপরে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গিয়েছিলো। তারপর আর কি শরীরটা খারাপ হয়েছিল স্কুল থেকে আসার পর, একটু হয়তো শরীরটা খারাপ ছিল, কিছু বুঝতে পারিনি। তারপর রাত্রির থেকে আর কি জ্বর এসেছিলো সোমবার রাত্রে, তাই আর ভিডিও মানে আর কি ছাড়া হয়নি। মঙ্গলবার সকালে যে ছাড়ার কথা ছিল সেটা আর কি করা হয়নি, তো আজকে ছেড়ে দিলাম। তো দেখো চিকেনটা আমি রান্না করে নিলাম, আর ভালো করে পেঁয়াজ টিয়াজ ভেজে মশলাগুলো কষিয়ে নিয়ে আর তারপর দিয়ে দিয়েছি। দেখো কেমনভাবে আমার চিকেনটা মানে সুন্দর দেখতে হয়েছে। তো তোমরাও নিশ্চয়ই এভাবেই করো, হয়তো আরও ভালোভাবেই করো। তো দেখো আর ওর জন্য মানে সকালে আর কি রেডি করে দিয়েছি ভাতটাও, স্কুলে যাবে সেই কারণে। আর দেখো বাবু ভাত খেয়ে স্কুলে চলে গেছে, তারপর আমরা টিফিনটাও খেয়ে নিয়েছি। আর সকালে তো চা বিস্কুট খেয়েছিলাম। তো টিফিন খাওয়ার পর দেখো আমাদের যেহেতু ভাদ্র মাসে রান্না পুজো আছে, মানে বিশ্বকর্মার আগের দিন আর কি রান্না করে রাখতে হয়, মা মনসার রান্না। তো সেই কারণে যাদের আছে, যা তোমরা জানো নিশ্চয়ই ভাদ্র মাসে আমাদের ঘর ঝাড়াঝুড়ি করতে হয়, সমস্ত কাজগুলোই করতে হয়, মশলার ডিপে মানে যত কিছু আছে পরিষ্কার জরিষ্কার করে আর কি তারপর মা মনসার রান্নাটা করতে হয়। তো সেই কারণে আমি দেখো মানে ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। তো প্রথমে এই ঘরটাই আজকে ঝাড়ছি, তারপরে আস্তে আস্তে ঘর, বারান্দা, বাইরে বারান্দা সব কিছুই করে নেব, রান্নাঘর, বাথরুম, পায়খানা সব কিছু। আর যতই মানে আগে আগে করো যাই করো, এই ভাদ্র মাসের মধ্যে আর কি আমাদের এই সমস্ত ঘর ঝাড়াঝুড়ি বলো, মানে কাচাকুচি যত কিছু আর কি এই ভাদ্র মাসের মধ্যেই করতে হবে, এটা একটা নিয়ম। তাই সেই নিয়ম অনুযায়ী দেখো আমি কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আর আমার সঙ্গে অবশ্য তোমার দাদাভাই অনেকটাই সহযোগিতা করে, প্রতি বছরই করে, তো এবছরও করে দিচ্ছে, কারণ ফ্যান ট্যানগুলো মুছে দিচ্ছে, তারপরে এসির ওপরটায় আমি হাত পাবো না ওগুলো মুছে দেবে, লাইট টাইটগুলো খুলে ভালো করে মুছে দেবে, মানে এগুলো অনেক কাজই করে দিচ্ছে। তো যেগুলো মানে দুজনে মিলেই আর কি প্রতি বছরই করা হয়, তো এবছরও তাই মানে দুজনে মিলেই করব। আর বাবু যেহেতু ছোটো স্কুলে যায়, তো ওকে আর কিছু বলি না, ও করে না, আমরা দুজনে মিলেই প্রতি বছরই করে নিই। দেখো মানে এই ভাদ্র মাসের মধ্যে অনেকের আছে রান্না পুজো দিয়ে তারপর রান্না পুজোটা আর কি, রান্না পুজোর জন্য মা মনসার আর কি পুজো দিয়ে তারপর রান্না পুজোটা করতে হয়। আর আমাদের শ্রাবণ মাসে ঢালাপালা পুজো, সেটা দিয়ে আর কি আমার শ্বশুরবাড়ি আর কি ঢালাপালা পুজো দিয়ে তারপর রান্না পুজোটা করতে হয়। আর এবার হচ্ছে পান্নার দিন, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন মানে ঠাকুরের কাছে আর কি দুধ কলা সন্দেশ দিয়ে মা মনসার কাছে পুজো দিতে হয়। তারপর তো মানে বাড়িতে রান্না পুজোর রান্নাগুলো মা মনসার নামে মানে উৎসর্গ করতে হয়, তো সেগুলো তো করতেই হবে। তো তার আগে যে সমস্ত কাজগুলো করতে হয় সেগুলোই করে নিচ্ছি। আর পর্দা টর্দা তারপর দেখো সমস্ত কাচতে দিয়েছি, মানে কাচা হয়নি কিন্তু খুলে দিয়েছি আজকে। আর ওই মানে শোকেস টোকেসগুলো চাপা দিয়েছি। আর এই মানে আলমারির কভারটাও কিন্তু কেচে দেবো, কিন্তু যেহেতু আলমারিতে ভীষণ নোংরা পড়ে যাবে তো সেই জন্য চাপাটা আছে, তারপর খুলে সমস্ত কাচাকুচিও করে নিতে হবে। তো এইভাবেই সমস্ত কাজ প্রতি বছরে আমাদের শুধু নয়, যাদের আর কি রান্না পুজো আছে তাদের করে নিতে হয়। তো সেভাবেই দেখো এবছরও আমরা সব কিছু করে নিচ্ছি। আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। হ্যাঁ, তবে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করছো আবার মানে পর মুহূর্তে কারা জানি না আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এতে তো আমার মনোবল আরও ভেঙে যাচ্ছে, কিন্তু এগুলো করলে আমারও খারাপ লাগে। তো এভাবে করো না, তোমরা যারা করতে চাইছো না সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে একবার আনসাবস্ক্রাইব করো না। আর যারা সাবস্ক্রাইব করতে চাইছো তারা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে তারপরেই সাবস্ক্রাইব করো, তা না হলে আমারও কিন্তু বুঝতে অসুবিধা হয় কারা করছে আর কারা করছে না। এভাবে কিন্তু চললে আমারও অসুবিধা হবে। আর কাউকে সাবস্ক্রাইব করতে বা তাহলে কিন্তু মানে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর দেখো সমস্ত ঘর ঝাড়া হয়ে গেছে আর মোছামুছি হয়ে গেছে আসবাবপত্র সব কিছু। এবার আমি কিন্তু ঘরটাও মুছে নিলাম। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। তো সমস্ত ঘর একদম ঝাড়া মোছা করে কমপ্লিট করে নিয়েছি। তো আগামী দিন আবার আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।